জাহান নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম্মতের উম্মত মোহাম্মদ তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতের মুহাম্মাদের মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা আর জান্নাতের পথে চলতে পারবে না তারা জাহান নামের পথে যেতে বাধ্য হবে এবার চিন্তা করেন বিগত একশো বছরে এই নারী জাতির সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবে দেখবেন মাসাল্লাহ পর্দার পূর্ণ তারা করতে করতেন তারা বিনা প্রয়োজনে বাইরে বের না বের হলেও মা আরাম ছাড়া বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবে সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি কিবোধ করতেন না এত বেশি তহমত করতেন না এত বেশি পতিত ছিল না এত বেহা ছিল না এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না নারীরা সম্মতিকারের নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে ফ্রি মিক্সিং এ বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক পড়ছে ছেলে মেয়ের পোশাক পড়ছে মেলা শহরে জিন্সের প্যান্ট এর গেঞ্জি করেছে পার্লার গুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেঘ দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে টাকা আমরা নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে দেখবেন নারী পুরুষের কোন পার্থক্য নাই ফ্রিং ছেলে মেয়ে খোলা মেলা বেশি করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে হচ্ছে দুনিয়া সিরিয় নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আপনাকে সময় দিচ্ছে আপনারাই ভালো যায়নি এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিম না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোনো প্রচেষ্টা না আছে পাঠক সলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহান নামে যাওয়ার উপযুক্ত হয়েছে বলেই আল্লাহ রসুল আসলাম দেখে এসেছেন যে কেয়ামতের মাঠে এবং জাহান নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরো কারণ আছে পুরুষ তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটা একটা কারণ যে মেয়েরা জাহান্নামে বেশি যাবে 28 এর মানুষ জাহান্নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা এর এই মানুষের কথা এদেরকে দি আল্লাহ পাক করবে প্রিয় মা ও বোনেরা জাহান্নামের শাস্তির একটা বর্ণনা শুনছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন 28 এর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নবী রিগ্যাস করলেন এরা কারা জিবরাইল আলাইহিস সালাম বললেন এরা হচ্ছে আপনার উম্মতের সেইসব ব্যক্তি যারা ছিল সুক্ষ সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে যে ব্যক্তি সুদ খাবে যে সুদ দিবে যে সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল্লাহাল্লাম সমান ভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের কর্তাকে সুদের দিকে উদ্যুদ্ধ করবেন না এবং সুদি সমিতির মধ্যে লেখাবেন না আল্লাহ ফিরবো তিনি দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে সামনে ভালো গোস্ত দেওয়া হয়েছে পাশে নোংরা পচা গোস্ত দেওয়া হয়েছে তারা ভালো গোস্ত খাচ্ছে না পচা গোস্ত গুলো খাচ্ছে নবীজি বললেন এরা হচ্ছে নবীজিকে বলা হলো এরা হচ্ছে আপনার মধ্যে সেই সব ব্যক্তি যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকীয় শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই বড় জ্ঞান নয় চোখের মনের কথার কারে সমস্ত জানাই পরকের অন্তর্ভুক্ত আমরা মাbounding কে শতকো থাকার অনুভব করি আগে এরপর তারে কে সাথে দেয়া হচ্ছে যাদের ঘরে পবিত্র সৃষ্টি ছিল কিন্তু তারপরেও তারা পরণารীর সাথে সম্পর্ক স্থাপন করেছিল উভয় কে সাথে দেয়া হচ্ছে আর একজন কে সাথে হচ্ছে মেয়েদের বুকের মধ্যে শিখ যেটা থাকে শিখ নাকি কি আপনারা বলেন বুঝিনা আমরা লোহার মতো বাঁকার একটা শিখ এটা ঢুকিয়ে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং যাহার নামে আজাদ দেওয়া হচ্ছে এরা ছিল আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা ওই সব নারী ছিল যারা ব্যবচার করেছে জিনার এই পথ পুরুষদের মাধ্যমে যতটা উন্মুক্ত হয় নারীদের মাধ্যমে বেশি যখন সমাজের বেশিরভাগ মেয়েরা বেপরদায় ঘোরাফেরা করবে তখন সমাজের মধ্যে জেনা বাড়বেই ব্যচার বাড়বেই ধর্ষণ বাড়বেই পরকীয়া বাড়বেই এবং সমাজের যে একটা নুরানি কাঠামো থাকে রুহানি কাঠামো থাকে আল্লাহ থাকবে না ঠিক আছে আমরা আমাদের মা বন্ধুকে অনুরোধ করবো ছোটবেলা থেকেই আপনার মেয়েকে আপনার বোনকে পর্দা করতে শেখা শেখা সম্ভ্রম একবার চলে গেলে এই বিশ্বের বিশ্ব নেতারা রাষ্ট্র নেতারা অর্থনৈতিক নেতারা সমাজের নেতারা কখনো সম্মানটুকু টুকু ফিরে দিতে পারবে না আপনার আমার সম্মান আমাদেরকেই রক্ষা করতে হবে আমাদের পরিবারের মূল্যবোধ আদর্শ আমাদেরকেই রক্ষা করতে হবে এদিকে দরজা অনুসারী এবং শয়তানের অনুসারী এটা কারের পাশে অনেক স্লোগান নিতে থাকবে এই স্লোগানে আপনার কান দেওয়া যাবে না

যারা সলাতা আদায় করতো না তাদের শাস্তি দিয়ে দেখে এসেছেন যে তারা শুয়ে আছে এবং মাথার উপরে দুজন হাতে বড় পাথর আছে এই দিয়ে তারা মাথা ফাঁকিয়ে দিচ্ছেন বিচুন্ন হয়ে যাচ্ছে এবং সেই পাথরটা ছিটকে অনেক দূরে সেই পাথর তারা আবার আনতে যাচ্ছেন এই ফাঁকে এই মাথাটা আবার আগের জায়গায় চলে আসছে আবার পাথরে নিয়ে আবার মাথার উপরে আঘাত করে মাথাটা চূন্ন বিচুন্ন করা হচ্ছে কাদের শাস্তি যারা ফরজ নামাজ পড়তো না ঘুমিয়ে থাকতো বলেছেন চারটা কাজ যদি কোনো মেয়ে করতে পারে জান্নাতে যাওয়ার জন্য আটটা দরজা আল্লাহ খুলে দেবেন যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে তার প্রথম কাজ হচ্ছে যেই নারী পাঁচ অক্ত সলাপ আদায় করে কতজন মেয়ে এখন পাঁচ অক্ত সলাপ করে নিজেরাই ভেবে দেখেন বা আদৌ সলাতে নিয়ম কারণ জানে কিনা ভেবে দেখেন ওহু ঠিক মতো করতে পারে কিনা ভেবে দেখেন সালাতের ফরজ ওয়াজিব কোনটা সুন্নাহ কোনটা মুস্তাহাব জানে কি না এটা ভেবে দেখেন জীবনে কোনদিন সালাত শিক্ষা একটা বই পড়েছে কি না এটা ভেবে দেখেন পড়ে দেখിച്ചി 12 বছর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে 20 বছরের মতো একটা নামাজ শিক্ষা বই বলছে কিনা না ভেবে দেখেন এই মেয়ে কি বিনা হিসাবে জান্নাতে যাবে আটটা কতটা করে হবে দ্বিতীয় ক্লাস বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে রমজান মাস কি সেও কি জানে না

পাশাপাশি তাহার জুড়ে দাঁড়িয়ে তিয়ামুল আল্লাহ চোখের পানি ঝাঁটবে চোখ দিয়ে পানি ঝরা তো একটা সৌভাগ্য আল্লাহর স্মরণে চোখ দিয়ে পানি আসা একটা সৌভাগ্য যেটা আল্লাহ সবাইকে দেন না যে চোখ দিয়ে সারাদিন অবাস্তব কাহিনীর সাথে বাস্তবতার কোন সম্পর্ক নাই শিখছেন ওদের সংস্কৃতি শিখছেন ওদের রং ঢং শিখছেন ওদের মতো কথা বলছেন ওদের মতো করে শাড়ি করছেন ওদের মতো খাচ্ছেন করছেন এই চোখ দিয়ে আল্লাহ পানি বের কখনো এই চোখ দিয়ে আল্লাহর আর কেউ যদি আল্লাহর স্মরণে কাঁদে আল্লাহ তাকে মনে মনে স্মরণ করেন এবং সেই চোখ জাহান্নামে যাবে না যেই চোখ আল্লাহর স্মরণে কেঁদেছে রমাদার মাসের সম এই অবস্থা আমাদের দাঁড়িয়ে দিও তারপর দেখবেন তৃতীয় কাজ নবীজি বলেছিলেন যারা লজ্জাস্থানের হেফাজত করতে পারবে নামাজের সাথে রোজা এরপর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে তার মানে খাস পর্দা করতে পারবে আমি শব্দটা বলেছি খাস পর্দা করতে পারবে ডিজিটাল ডিজিটাল পর্দার কথা আমি বলিনি ডিজিটাল বোরখা চলবে না যে বোরখা পরার পরেও শরীরের সমস্ত কাঠামো বোঝা যায় কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু এই বোরখা এখনই জানিয়ে ঘুরে দিতে হবে এই বোরখা চলবে না আপনাকে এমন বোরখা বেড়াতে হবে যেটা এত ঢিলে থালা যেটা পরার পর দূর থেকে পর্যন্ত না কাছ থেকেও যেন আপনার শরীরের কোনো অঙ্গের কাঠামো বোঝা না যায় এবং বাহির থেকে তো ভিতরের অঙ্গ দেখার প্রশ্নই ওঠে না ডিজিটাল পর্দা বাদ শুধু এটাই নয় আছে হাঁটার পর্দা আছে পর্দা আছে মৌয়ের পর্দা আছে আছে, এই সমস্ত বিষয়গুলো না আসা পর্যন্ত পর্দা পরিপূর্ণ হয় না যদি খাস পর্দা করে আপনার মেয়েটা কফি হাউসে বসে তার বয়ফ্রেন্ডের সাথে কফি খায় এই পর্দার কি কোনো দাম আছে এটা হচ্ছে ঘরের জানালা বন্ধ করে দরজা খুলে দেওয়ার মতো এই বোকামি কি করবে শুধুমাত্র পোশাকটাই পর্দা নয় মনের পর্দা আছে চরণের বর্ণের পর্দা আছে কথায় পর্দা আছে চোখের পর্দা আছে শোনেন সুরাতুল কাসাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের একটা গর্ব উল্লেখ করেছেন ঘটনা যে মুসা আলাইহিস সালাম যখন শুআইব আলাইহিস সালামের কওমের মধ্যে গেলেন সেখানে তিনি একা ছিলেন কারণ তিনি মার্ডার কেসের আসামি হয়ে গেছেন ফেরাউন তাকে ধাওয়া করছে তার দলবল তিনি চলে গেছেন মাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন দেখছেন দুইজন মেয়ে পানি নিতে এসেছে কিন্তু মেয়েদের যেহেতু সত্যি কম অন্য মানুষের পানি নিতে বাধা দিচ্ছে ওরা আগে আগে নিচ্ছে মেয়েরা দাঁড়িয়ে আছে অসহায়ের মতো ছিল সাহস ছিল এবং অত্যন্ত মানুষ তিনি গিয়ে নিজে ওই মেয়ে দুটোর যে বালতি পানি এগুলো নিয়ে নিজে গিয়ে পানি নিয়ে মেয়েদেরকে দিলেন উপকার করলেন এবার এই মেয়ে দুটো বাসায় চলে গেল এদিকে মুসার আলী ইসলাম একটা গাছের নিচে বসে আছে বসে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন রব্বি হেঁটে হেঁটে আসার যে স্টাইল সেটাও কোরআনের মধ্যে এত সূক্ষ্ম কোরআন আমরা বুঝি না তিনি বলেছেন আল্লাহাকঙ্গিতে হেঁটে আসলো কি ভঙ্গিতে লাজুক ভঙ্গিতে হেঁটে মুসার কাছে আসতো এসে বলল আমার বাবা আপনাকে বাসায় ডেকেছে তার বাবার নাম সোহাইব আলী হিসার এই যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছে এই কথাটা কোরআনে আছে তার মানে মেয়েদের হাঁটার মধ্যে একটা আদর্শ আল্লাহ দিয়েছেন এখনকার এই জেনারেশনের হাঁটা কি লাজুক ভঙ্গিতে এদের হাঁটা দেখলে শত শত না লক্ষ লক্ষ যুবক জেনারিত হয়ে যাচ্ছে হাঁটা দেখে হাঁটা চলাফেরা পোশাক আশাক ফিল্মিক্সিং বন্ধু বান্ধবী এই সংস্কৃতি এই যে চাচাতো ভাই কাজিন এই সংস্কৃতি চাচাতো ভাই চাচাত বোন খালাতো ভাই খালাতো বোন এই সংস্কৃতি তারপর ইউনিভার্সিটিতে যাবে নোট এক্সচেঞ্জ করা কফি খাওয়া তারপরে জেনা করা বিছানায় যাওয়া বেকআপ হয়ে যাওয়া এই সংস্কৃতি চাকরি ক্ষেত্রে যাবে সেখানে দেখবেন আপনার পাশে বসে আছে একজন নারী মার্শাল ফর্মাল ড্রেসে আপনি ইমান রক্ষা করতে পারবেন আপনি যাবেন ব্যাংকে যাবেন পলিটিক্যাল সেক্টরে যাবেন গার্মেন্টস সেক্টরে যাবেন আপনি কমার্শিয়াল সেক্টরে যাবেন মার্কেটে যাবেন যেখানে যাবেন দেখবেন একজন সয়লা ছেলে মেয়ে ফ্রিমিক্সিং এর লাখ আর কোথায় সে লাজুক ভঙ্গিতে হেঁটে আসলো কোথায় আর কোথায় বাস্তবতা কোথায় কোলানোর কোথায় বাস্তবতা ওই মেয়েটার সাথে আল্লাহ আলমিনে বিয়ে দিলেন পরে তিনি তাকে বিয়ে করেছেন এবং আট বছর আলী সালামের ফার্মে চাকরি করেছেন মুসা আলী তার মানে একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মেয়েও পায়

আমি বলে দিচ্ছি এটা কি হয়েছে শেষ জামানায় মেয়েদের সাথে ফ্যামিলিস্ট রেভলিউশন নামে একটা বিপ্লব হয়েছে যে মেয়ে ছেলের কোনো পার্থক্য নাই সবাই সমান আপনি আর পর্দার বালাই নাই আপনি পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলে যেখানে ইচ্ছা সেখানে করবেন এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন এর ফলশ্রুতিতে আপনি আপনার তাউবি হারিয়েছেন সুন্নত হারিয়েছেন নবীর আদর্শ হারিয়েছেন পর্দা হারিয়েছেন সম্মান হারিয়েছেন ইজ্জত হারিয়েছেন আল্লাহর ওই নুরানি খাতা থেকে নাম কাটা পড়ে গেছে তবা করে যদি ফিরে আসতে পারেন এখন যদি তাহিদে আসতে পারেন শূন্যতে আসতে পারেন খাস পর্দায় আসতে পারেন পাঁচাত্ত সলার আদায় করতে পারেন জাকাত দিতে পারেন নগজের সম রাখতে পারেন সুন্দর করে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারেন এবং এই যে চারটা কাজ সলাদ সম পর্দা এবং স্বামীর আনুগত্য এই চারটা কাজ করতে পারেন ইনশা আল্লাহ তাহলে আজও সম্ভব আপনার সমস্ত গোনাকে নেকিতে পরিবর্তন করা এবং বড় গোলাকে আমাদের মাঝে আপনার জন্যে